মাদকাসক্ত এক টোটো চালককে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো বাগডোগরা গোসাইপুর চেকপোস্টের কাছে। পুলিশ কর্মীদের অপ্রকৃতস্থ ওই টোটো চালককে বাগে আনতে যথেষ্ট বেগ পেতে হয়। জানা গেছে, এদিন বিকেলে দুই তরুণীকে বাগডোগরা থেকে শিব মন্দির নিয়ে যাওয়ার সময় হঠাৎই উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের 2 নম্বর গেটের কাছে উল্টো পথে চলা শুরু করে টোটো চালক। তরুণীরা চিৎকার শুরু করলে টোটো চালক কোনো মতেই টোটো না থামিয়ে গতি বাড়িয়ে দেয়। এরপর বিপদ বুঝে গোসাইপুর চেকপোস্টের কাছে ওই তরুণীরা রাস্তায় ঝাঁপ দেয়। ঘটনার পরে স্থানীয় মানুষেরা পিছু ধাওয়া করে ওই টোটো চালককে উদ্ধারের কাজে নিজেরা আটক করে। ঘটনাস্থলে পুলিশ পৌঁছলে ওই টোটো চালক নিজেকে পাগল প্রতিপন্ন করবার চেষ্টা করে। কখনো টোটোর নিচে, কখনো টোটোর ছাদেও চড়ে অসংলগ্ন আচরণ করতে থাকে। পুলিশ পরে অনেক চেষ্টা করে ওই টোটো চালককে আটক করতে সক্ষম হয়। এক প্রকার বল প্রয়োগ করেই অভিযুক্ত ওই টোটো চালককে থানায় নিয়ে যায়। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই টোটো চালকের বাড়ি বাগডোগরা বিমানবন্দর সংলগ্ন ভুজিয়াপানিতে। এটি নিছক মাদকাসক্তের জের নাকি ওই দুই তরুণীকে অপহরণের চেষ্টা করছিল, তা নিয়ে ধন্দে রয়েছে পুলিশ। স্থানীয় বাসিন্দারা নীরেন রায় অবশ্য মাদকাসক্তের তত্ত্বই সামনে এনেছেন। তিনি জানান, প্রতিদিন যেভাবে মাদকাসক্তের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, তাতে প্রশাসন লাগাম না দিলে আগামী দিনে এই ধরনের ঘটনা আরও বাড়বে। পুরো ঘটনা তদন্তে নেমেছে বাগডোগরা থানার পুলিশ। Special report, Panitanki.
আচ্ছা, হঠাৎ করে এখানে এত ভিড় ভিড় কেন হয়েছিল?
ঘটনাটা ঘটেছিল একটা টোটোওয়ালা, যেটা জানা গেল যে এয়ারপোর্টে ওনার বাড়ি। তো দুইটা মেয়ে 2 নম্বর গেট থেকে উঠছিল, ওরা সিটি সেন্টারে যাবে, কিন্তু তো সিটি সেন্টারে না গিয়ে তাকে ঘুরিয়ে নিয়ে এসে বাগড়া দিকে যাচ্ছিল। কিন্তু অনেকে মেয়েগুলো বাবা বলছে আমাদের নামা দাও, নামা দাও, ওরা অনেকক্ষণ ধরে চিল্লাচিল্লি করতেছে, নামায়নি। তারপরে কয়েকজন স্কুটি ছিল, কয়েকজন মোটর সাইকেল ছিল, জবরদস্তি ওকে দাঁড় করানোর চেষ্টা করছে, দাঁড়ায়নি। তারপরে চেকপোস্টের সামনে একটা মেয়ে ডান দিকে জাম্প করছে, একটা মেয়ে বাঁ দিকে জাম্প করছে ভয়ে। ভাগ্যিস পিছন দিক থেকে কোনো গাড়ি ছিল না। যাই হোক, মেয়ে দুটা গার্জিয়ানরা আসলো, ওনার কোনো আসাম পুলিশের কোনো অফিসারের কোনো মেয়ে হবে, আর্মি, যাই হোক, আর্মির অফিসার মেয়ে হবে। তো ওরা ওনার হসপিটাল নিয়ে গেল। কিন্তু টোটোওয়ালাটা এখানে সবাই মিলে ধরা হয়েছিল। ধরার পর দুই একজন থাপ্পড় থাপ্পড় মারছে, মারার পর চুপচাপ ছিল। কিন্তু তার কিছুক্ষণ পরেও কাঁপা শুরু করে দেয়। কাঁপতে কাঁপতে হঠাৎ মানে একদম পাগলের মতন হয়ে যায়, গড়াগড়ি দেয় এবং টোটোর ভেতরে ঢুকে টোটোর উপরে উঠে পুলিশকে মারতে যায়, মানে বিধিকিছি কাণ্ড। আর লোকে লোকানো প্রচুর লোক হয়ে গেল, প্রচুর ট্রাফিকও জাম হয়ে গেল। কিন্তু এখন যেটা বোঝা যাচ্ছে যে ও নেশা, ড্রাগসের নেশা। কিন্তু ড্রাগসের নেশায় প্রশাসন এত চেষ্টা করেও পারছে না এই ড্রাগসের নেশাটাকে বন্ধ করার জন্য, যে হারে ড্রাগস মানে ইয়ে হচ্ছে, পাচার চলছে। তা আমরা অনুরোধ করবো প্রশাসনকে যে আরও বেশি করে কড়াকড়ি করে ড্রাগসটা এটা ড্রাগস লিঙ্কটা বন্ধ করা হোক এবং ড্রাগসের যারা নেশা করছে তাদের একটা কঠোর ব্যবস্থা নেওয়া হোক।
সেটা কোথায় নিয়ে যাওয়া হলো?
ছেলেটাকে এখন বর্তমানে বাগড়া থানার অফিসাররা আসছিল, তারা ভ্যাগড়া পুলিশ ভ্যানে করে তুলে নিয়ে গেল এখনই ইয়েতে মাটি বাগডোগরা থানায়। কিন্তু নামটা
নাম টাম কিছু জানা গেল?
ওর নাম আলী।
আলী বললো, কিন্তু এখন পুরা নাম আমরা জানি না। জানা গেল যে এয়ারপোর্ট মোড়ে বাড়ি ওনার, কিন্তু বোঝা যাচ্ছে যে প্রচণ্ড মানে নেশার হতো, নেশা এটা করছে,
পুলিশের গায়ে হাত উঠাইছে।
মানে পুলিশের কোনো পাবলিকও ছাড়তেছিল না, এরকম পরিস্থিতি হয়ে গেছে, মানে পাগল হয়ে গেছে।
অনেক গাড়িওয়ালা আটকানোর চেষ্টা করছে, ওদেরকে মারা মেরে যাচ্ছিল। পরে আমরা উত্তরার অপোজিটে সবাই ছিলাম, সবাই ছেলেপেলেরা এসে আমরা আটকালাম এবং আটকানোর সাথে সাথে পুলিশ ওদের উপর হাত উঠানো শুরু করছিল। তখন লোকাল পাবলিক ধরে ভ্যানে তুলে দেওয়া হলো।
মানে কি মনে হলো?
এখন তো ড্রাগস প্রশাসনের চেষ্টায় ড্রাগসের এটা তো অনেকটা কমছে, কিন্তু এরা তারপরেও যে কোথার থেকে পাচ্ছে এটা প্রশাসনকে আরেকটু কড়াভাবে দেখতে হবে।